আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখতে পাচ্ছ আমাদের ভাগনা বালি লোড করছে। আমরা আজকে লিফটের সাহায্যে আমরা উপরে বালিটা শিফটিং করব। আমরা আজকে সিঁড়ির সাইডে একটা দেয়াল বাকি আছে, ওই দেয়ালগুলো প্লাস্টার করব, তার জন্য আমাদেরকে বালি লাগবে। তো আমরা বালিটা কিভাবে উঠাই আগে দেখে নাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটা নতুন, তোমরা একটু সাপোর্ট করবে, একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করবে প্লিজ। দেখো আমাদের অপারেটর গাড়িটা নামাচ্ছে, একটা লেবার আছে মধ্যেখানে যে বালিটা ভিতরে টেনে নেবে, আবার গাড়িটা লাগিয়ে দেবে। এই যে বালি লোড একদম রেডি, গাড়ি চলে এলো আমাদের নিচে। তো দেখতে থাকো কিভাবে আমরা বালিটাকে উপরে তুলি, কিভাবে আমরা গাড়িটাকে কানেকশান লাগাই। তো রাজমিস্ত্রি ভাইয়েরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটু অবশ্যই কমেন্ট করবে যে আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এই মেশিনের সাহায্যে বালিটা তোলাতে লেবারের অনেকটাই কষ্ট কম হয়, কেননা তিনতলায় চারতলায় বালি তুলতে গেলে অনেকটা কষ্ট হয়। সিমেন্ট, বালি, ইট এই সব সামান আমরা কিন্তু এই মেশিনের সাহায্যে উপরে তুলি। তাতে কি হয়, আমাদের কাজটাও তাড়াতাড়ি হয়, লেবারেরও একটু আরাম হয়। এই যে দেখো, এইভাবে মানে একজনকে ঠিক করে দিতে হবে গাড়িটা। এই যে আস্তে আস্তে চলে যাবে উপরে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই ভিডিওটা হচ্ছে হায়দ্রাবাদ লোকেশান। তো হায়দ্রাবাদ থেকে কে কে দেখবে একটু কমেন্ট করবে। এই যে তিনটে জানালার মতন দেখছো, এটা এই কারণেই আমরা এখন ওপেন করে রেখেছি, বন্ধ করিনি, যেহেতু এইভাবে বালির গাড়িগুলো ভিতরে টেনে নিয়ে যাবে। কেননা এইভাবে না রাখলে তো আমাদের গাড়িটা আর ভিতরে নেওয়া যাবে না, তার জন্য আমরা এইভাবে তিনটে ওপেন করে রেখেছি। এই যে দেখো চলে গেল। আমাদের সাইডটা কীরকম লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে দেখো মশলা রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা দেখো বন্ধু, আজকের কাজটা খালি দেখবে কীরকম কাজটা করি আমরা। এত অসুবিধার কাজ আমরা এই বিল্ডিংয়ে, এইটাই অসুবিধার কাজ। এই যে দেখো এক ফুট খানিক গ্যাপ, তাতেই আবার এদিক ওদিক সিলিং বিম সব মাল লাগানো অনেক কষ্টের ব্যাপার, কিন্তু কি করব, করতে হবে। মিস্ত্রিরা অনেক ব্যস্ত হয়ে গেছে আজকে, আজকের কাজ দেখে। তো যাই হোক, কাজ তো করতেই হবে নাকি, একটু সুবিধা অসুবিধা বুঝে তো করতেই হবে। এই যে উপরে একদম ছোট্ট গ্যাপ, তাতে এপিট ওপিট পুরো প্লাস্টার করতে হচ্ছে। উপরে দেখা যাক, উপরে একটু গাঁথনি বাকি ছিল, এখনও গাঁথনি করছে। যাই হোক, গাঁথনিটা কমপ্লিট হয়ে গেলে ও প্লাস্টার করতে লাগবে। তো নিচে মিস্ত্রি কী করে দেখি, আর একজন মিস্ত্রি আছে। চারটা পজিশনে চারটা মিস্ত্রি আছে।
তো নিচে মিস্ত্রি কি করে দেখা যাক। এই যে, আর আমাদের ওয়াচম্যান এত এত পানি মারে যে পাঁচ ইঞ্চি ওয়ালে একদম মাল লাগানোর সাথে সাথে একদম নিচে চলে আসবে। তার কারণ হচ্ছে দেওয়ালে এতটা পানি মেরে রেখে দিয়েছে। তো কী করবো, যাই হোক কাজ তো করতে হবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক।